আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ইতালি ওয়ার্ক ভিসার অ্যাপয়েন্টমেন্টের জন্য ভিএফএস গ্লোবাল থেকে মেল পাইছেন, বাট আপনি আপনার মেলটি ডাউনলোড করতে যেয়ে ভুলে আর্কাইভ করে ফেলছেন, সেক্ষেত্রে আপনার এই আর্কাইভ ইমেলটি আবার কিভাবে ইনবক্সে নিয়ে আসবেন সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখাতে চাই। চলুন আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই। আমি জাস্ট একটি আমার জিমেইল অ্যাকাউন্টে প্রবেশ করলাম প্রিয় ভিউয়ার্স। তারপর আমরা এই দেখতে পাচ্ছেন ইনবক্সে আমার তিনটি মেইল আছে। সো আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে একটি মেইল দেখাই, ফর এক্সাম্পল উপরেটাই দেখাতে চাই। আমি এই মেইলে প্রবেশ করলাম, তারপর মেলটি আমি পড়তেছি পড়তেছি, আমার কাছে মনে হয়েছে মেলটি গুরুত্বপূর্ণ, আমি ডাউনলোড করে নিব ব্যাকআপ। সো প্রবলেমটা এই জায়গায় বাদে। সো অনেকে যারা এক্সপার্ট আছে তারা তো আর পারতেছেই, বাট যারা এক্সপার্ট না তাদের ক্ষেত্রে এই প্রবলেমটা। সো অনেকেই এই মেনুবার খুঁজতে থাকে যে আমি কিভাবে ডাউনলোড করব, বাট এইখানে যেটা প্রবলেম হয়, এই যে দেখতে পাচ্ছেন এই যে মেনুবারের বাম দিকে এই যে আর্কাইভ অপশনটা, এটি দেখতে হুবহু ডাউনলোডের মতো। সো অনেকে বলে এখানে ক্লিক করে ডাউনলোড করার জন্য, তখনই ঘটনাটা ঘটে। আমি এখন আপনাদেরকে দেখাতে চাই আসলে এই অপশনে ক্লিক করলে কি হয় এবং তারপরে আমরা আবার কিভাবে মেইলটি ইনবক্সে নিয়ে আসবো। সো ভিউয়ার্স, আমি এখন এই যে আর্কাইভ অপশন আছে, আমি জাস্ট এখানে ক্লিক করে দিতে চাই, এই দিলাম ক্লিকটা। দেখেন ক্লিক করার পরে আমার এখানে মেইলটা আর আমার নাই, ইনবক্সে মেইলটি নাই। সো এখন অনেকে ওরিড হয়ে যায় আসলে আমার মেইলটি গেল কোথায়, হয়তো আমার মেইলটি ডিলিট হয়ে গেছে কিনা ইত্যাদি ইত্যাদি। সো টেনশনের কোনো কারণ নাই। আর্কাইভ অপশনে যদি আপনি ভুলে বা ইচ্ছাকৃত ক্লিক করেন নো প্রবলেম, আপনি জাস্ট মোড়ে যাবেন, তারপরে অল ইমেইলে যাবেন, আর্কাইভ ইমেলগুলো সবগুলো অল ইমেইলে চলে আসবে। এই দেখতে পাচ্ছেন চলে আসছে অল ইমেইলে। সো আপনি তো ইমেলটা পেয়ে গেলেন। এখন আপনার কথা হচ্ছে না আমি অল ইমেইলে রাখবো না, আমি আবার ইনবক্সে নিয়ে নেবো। সেক্ষেত্রে আপনি এখান থেকে চাইলেও নিতে পারেন, বা আমি যদি একটু ব্যাকে যাই, গিয়ে এই জায়গায় যদি আমি সিলেক্ট করে দিই, জাস্ট এই মেলটি সিলেক্ট করে দিলাম, তারপরে এখানে দেখতে পাচ্ছেন মুভ টু ইনবক্স, এই যে move to inbox, just move to inbox অপশনে ক্লিক করে দিলাম, আমার মেলটি ইনবক্সে চলে আসছে। আমি জাস্ট একটু রিফ্রেশ করে নিই ভিউয়ার্স। তারপর ইনবক্সে আসলাম, এই দেখতে পাচ্ছেন আমার মেলটি আবার চলে আসছে। সো ভিউয়ার্স, আসলে যারা ভুলে ডাউনলোড করতে যে একটি মেল সেটি আর্কাইভ করে ফেলছেন, সো এ নিয়ে আপনাদের কোনো ওরিড হওয়ার কোনো কারণ নাই, চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। আপনার ইমেল ডিলিটও হয়নি বা হারিয়েও যায়, জাস্ট আপনি অল ইমেইলে যাবেন, আর্কাইভ যদি করেন অল ইমেল থেকে আবার মুভ টু ইনবক্সও নিয়ে আসতে পারবেন ভিউয়ার্স। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং কথা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ এপিসোডে ইনশাআল্লাহ।